অনেক প্রকারের ভর্তা খেয়েছেন, ফুলকপির এই ভর্তা না খেলে সত্যি অনেক বড় মিস করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। মজাদার এই ফুলকপির ভর্তাটা তৈরি করা খুবই সহজ আর খেতে তো ভীষণ মজাদার। তো চলুন দেখে নেওয়া যাক ঝটপট এই রেসিপিটি। এখানে রয়েছে একটি মিডিয়াম সাইজের পুরো ফুলকপি। ফুলকপিটাকে ভালো মতো করে কেটে ধুয়ে নিয়েছি, ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপর কিছুটা পানি দিয়ে নিয়েছি। ফুলকপিটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব এই পানির মধ্যে। পানিটাকে আমি ফেলে দেব না, পুরো পানিটাকেই শুকিয়ে নেব। 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে ফুলকপিটাকে আমি জাল করে নেব। পুরোপুরি পানি শুকিয়ে গেছে, এখন ফুলকপিটাকে একটু ভেজে নিতে হবে। তো চুলো জালটাকে মিডিয়ামে রেখেই ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য এখানে আমি 2 চা চামচের মতো তেল ব্যবহার করব। তো তেল দিয়ে ফুলকপিটাকে ভালো মতো করে ভেজে নিতে হবে। তো এখানে দিয়ে নিচ্ছি 2 চা চামচ রান্নার তেল। তো তেল দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো ফুলকপিটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এভাবে ফুলকপি ভেজে নিলে ফুলকপির আর কোনো গন্ধ থাকবে না, আর ভর্তা করার সময় ফুলকপিটা আরও বেশি মজাদার হবে। তো একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো ভালো মতো করে 3 থেকে 4 মিনিটের মতো ফুলকপিটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি এই ফুলকপিগুলোকে তাওয়া থেকে ঢেলে নিয়েছি। এরপর তাওয়াটাকে ভালো মতো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে আরও 1 চা চামচ তেল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মিহি আদা কুচি দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আদাটাকে তেলের সাথে 1 মিনিটের মতো একটু ভেজে নেব। পোড়া করা যাবে না, একটু লালচে কালার করে আদাটাকে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে নিচ্ছি একটি আস্ত ডিম। আপনারা যদি ফুলকপির পরিমাণ বেশি নেন তাহলে এখানে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে মিডিয়াম সাইজের একটি ফুলকপির জন্য একটি ডিম ব্যবহার করেছি। তো ডিমটাকে একটু নেড়ে চেড়ে ভাঙা ভাঙা করে নিতে হবে। তো অনেক বেশি ভাজা যাবে না, তাহলে ডিমটা আবার শক্ত হয়ে যাবে। তো হালকা একটু ভেজে নিচ্ছি, নরম থাকা অবস্থাতেই ডিমটাকে নামিয়ে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে। ডিমটাকে নামিয়ে নিয়ে আমি প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে নিয়েছি। এখানে 2 চা চামচ তেল দিয়ে এর মধ্যে 7-8টির মতো শুকনো মরিচ একটু ভেজে নেব। লালচে কালার করে, অনেক বেশি পোড়া করে করব না, একটু লালচে কালার হলেই আমি মরিচগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এখন এই তেলের মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা ভেজে নিব। তো পেঁয়াজটাকে লালচে ব্রাউন কালার করব না, পেঁয়াজটাকে নরম নরম করে একটু কচকচা থাকা অবস্থাতেই পেঁয়াজটাকে নামিয়ে নিতে হবে। তো চুলো জালটাকে মিডিয়াম করে আমি এখানে আরও 2-3টা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। কাঁচামরিচটা আমি ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। তো এখন পেঁয়াজটাও এদিকে ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটাকে আমি এখন প্যান থেকে নামিয়ে নেব।
সবগুলোকে নামিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে এগুলোকে ভর্তা বানিয়ে নেব। সব এখানে রেডি। শুকনো মরিচ আর সাথে একটু লবণ নিয়েছি। ফুলকপি ভাজার সময়ও আগে আমি কোনো লবণ ব্যবহার করিনি, এজন্য একটু লবণের পরিমাণটা এখানে বাড়িয়ে নিয়েছি। এখন শুকনো মরিচটাকে ভালো মতো করে একটু হাত দিয়ে মেখে নিয়ে কাঁচা মরিচটাকে একটু ভেঙে নেব, তাহলে কাঁচা মরিচের ফ্লেভারটা বেরিয়ে আসবে। তো সবগুলো মেখে নিয়ে ফুলকপিগুলোকে একটু হাত দিয়ে ভালো মতো করে চাপ দিয়ে এগুলোকে মাখিয়ে নিতে হবে। ডিমটা সবার শেষে আমি মাখাবো, এজন্য ফুলকপিটাকে একটু হাত দিয়ে ভালো মতো করে ভেঙে নিচ্ছি। ফুলকপিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, এজন্য এগুলোকে হাত দিয়ে ভালো মতো করে মাখিয়ে নেওয়া যায়। তো সবার শেষে দিয়ে নিলাম সামান্য একটু সরিষার তেল। ভর্তার মধ্যে সরিষার তেলের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। সব কিছু ভালো মতো করে মাখিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে বলের শেপ দিয়ে ভর্তাগুলোকে বানিয়ে নেব। আর এই ভর্তাটা খেতে ভীষণ মজা হয়, অবশ্যই রেসিপিটি দেখে একবার ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো আজকের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখে এই ভর্তাটি তৈরি করে নিতে পারে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।